জলপাইগুড়ির এক মফস্বল শহরের গৃহবধূ থেকে আন্তর্জাতিক রাজনীতির অন্যতম শক্তিশালী মুখ, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জীবন কাহিনীর ইতিহাসে এ যেন এক অনন্য অধ্যায়। উনিশশো একানব্বই সাল থেকে তিন দফায় প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করা খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের প্রথম নারী সরকার প্রধান এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় নির্বাচিত নারী প্রধানমন্ত্রী।
হ্যাঁ, থাকতেন।
Khaleda Zia উনি কি থাকতেন? আচ্ছা, তো ওনার বাড়ি কোনটা ছিল বা কি একটু যদি বলেন।
ওই এই জমির বাড়ি পুরোনো, আগে ওনার বাড়ি ছিল। আমার মা থাকলে ভালো বলতে পারতেন, কেন মা তখনকার সময় ছিলেন।
আচ্ছা, তো এখন বাড়িটির পরিস্থিতি কি?
এখন বাড়িটি যারা নিয়েছে তারা বাড়ি করে এখন তারা এখানে থাকে না, বাইরে থাকে,
মানে আগে ওনার বাড়ি ছিল, এখন অন্যজন কিনেছে।
অন্যজন কিনে নিয়েছে।
উনিশশো ছেচল্লিশ সালের পনেরোই আগস্ট দিনাজপুর জেলায় জন্ম খালেদা জিয়ার। বাবা মোহাম্মদ ইস্কান্দার মজুমদার এবং মা তুইবা মজুমদারের কন্যা খালেদার শৈশব ও শিক্ষা জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় কেটেছে শহর জলপাইগুড়িতে। দিনাজপুর সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ের পাশাপাশি তিনি পড়াশুনো করেন জলপাইগুড়ি সদর গার্লস স্কুল এবং পরে সুরেন্দ্রনাথ কলেজে। ছোটবেলায় তার আদরের নাম ছিল পুতুল।
ঘটেছে, ওনাদের শোকসন্তপ্ত পরিবারের প্রতি আমরা গভীর সমবেদনা জ্ঞাপন করছি। বিষয়টা আমিও শুনেছি, কিন্তু এখন পর্যন্ত আমি সেইভাবে বিষয়টি মানে আমাদের স্কুলের বিষয় থেকে এখনও বিষয়টা জানতে পারিনি। বিষয়টা আমিও শুনলাম যে উনি এই ওনার স্কুল জীবনের কিছুটা সময় এই স্কুলেই অতিবাহিত হয়েছে। বিষয়টা নিয়ে আমি আরও তথ্য অনুসন্ধান করব। তবে ওনার পরিবারের প্রতি আমাদের গভীর শোক জ্ঞাপন।
চা ব্যবসার সূত্রে তার পরিবার জলপাইগুড়ির নয়াবস্তি এলাকায় বসবাস করত। বাবা দাস অ্যান্ড কোম্পানিতে কর্মরত ছিলেন। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় জমি বিনিময়ের মাধ্যমে পরিবারটি তৎকালীন পূর্ব পাকিস্তানে চলে যায়। এরপর আর জলপাইগুড়িতে ফেরা হয়নি তাদের। আজ মঙ্গলবার খালেদা জিয়ার প্রয়াণের খবরে কার্যত শোকস্তব্ধ হয়ে পড়ে জলপাইগুড়ির নয়াবস্তি এলাকা।
তো এই যে নয়াবস্তি এলাকায়
হ্যাঁ, আমাদের পাড়ায় এই গলিতে আমাদের যে আমাদের বিশিষ্ট ব্যক্তি সমাজসেবী আছে ভোলা মণ্ডল, ওনার বাড়ির পাশে আমার বাড়ি। এই জায়গাটার মধ্যে উনি থাকতেন এককালে এবং জলপাইগুড়িতেই পড়াশোনা করছেন। তার মৃত্যু আমাদের কাছে একটা বেদনার ব্যাপার, হুম বেদনা এবং দুঃখের ব্যাপার। তার আত্মার প্রতি আমরা শান্তি কামনা করি।
উনি কে ছিলেন আসলে এখন বর্তমানে, মানে আগের পরিস্থিতি?
উনি এখন উনি আগের প্রধানমন্ত্রী ছিলেন।
স্থানীয় বাসিন্দা উৎপল গোপ এবং চামেলি বিশ্বাস জানান, রাজনীতি নয়, তিনি আমাদের পাড়ার মানুষ ছিলেন। এই স্মৃতিটাই আজ ভারী হয়ে উঠেছে। বাংলাদেশের রাজনীতির পাশাপাশি জলপাইগুড়ির নয়াবস্তির মানুষের মনেও তাই চিরস্মরণীয় হয়ে থাকবে খালেদা জিয়া। জলপাইগুড়ি থেকে সুরজিৎ দের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।